Hello guys, welcome back again. আমি আজকে চলে এসেছি পুরান ঢাকা। সো চলো আজকে আমরা কি কি দেখবো সেটা এক পলকে দেখে নিই। এখন বাজে রাত 1টা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি পুরান ঢাকা। তো আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে। প্রথমে আমরা কাবাব খাবো, সেজন্য চলে আসলাম বিসমিল্লাহ কাবাব ঘরে। এখন আমরা ঢুকবো ভিতরে, যে দেখি জায়গা আছে নাকি। ভাই এখানে যা ক্রাউড আর ভিড়, যেখানে কিছু খাইতে গেলে যুদ্ধ করো। তো এখানে কাবাবগুলো তৈরি হচ্ছে, অলরেডি সব গরম গরম কাবাব একদম রেডি হয়ে রয়েছে। তো আমরা অর্ডার দিব। এখানে তাদের স্পেশাল সালাদ। অনেক কষ্টের পরে একটা বসার জায়গা পাইছি। এই যে আমাদের খাবারগুলো চলে আসছে। ভাই ভিডিওতে মনে হচ্ছে কত তাড়াতাড়ি, বাট যে পরিমাণ প্যারা খাওয়া লাগছে। এই যে আমরা এখন খাইতে বসছি, এখন আর কোনো কথা হবে না, জাস্ট খাওয়া হবে ভাই, কারণ এত খিদে লাগছে। আর এই এত লোভনীয় খাবার দেখে তো যে কারোরই খিদে আর একটু বেশিই লেগে যাবে। সো এখন সবাই আমরা খাওয়ার দিকে মন দিছি। তবে ভাই পুরান ঢাকার খাবারের একটা গুণ আছে, যতই খাও গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হবে না ভাই। তো এখন আমরা বিল টিল মিটিয়ে এখান থেকে বেরিয়ে যাব। বেরোয় একদম ঠান্ডা ঠান্ডা ছানা মাঠা খাবো। আসলে এখান থেকে বের হওয়ার পথেই দেখি এখানে বিক্রি করতেছে, দেখেই অনেক লোভ লাগলো। তো আর লোভ সইতে না পেরে একদম একটা বললাম, মামা এক গ্লাস দিয়েই দাও। মামাও দিয়ে দিল। তো এই যে ট্রাই করতেছি ভাই, আসলে জিনিসটা অনেক মজাদার ছিল। পিছনে আমার ছোটো ভাই, তো আমার ছোটো ভাই আমার খাওয়া দেখে আবার বললো, ভাই আমি একটু ট্রাই করবো। তো ও ট্রাই করতেছে। এখন আমরা আসছি বাকরখানি।
এগুলাই নাকি এটি?
এখানে বাকরখানি অনেক ফেমাস পুরান ঢাকার। এরই মধ্যে হাঁটতে হাঁটতে বেঁধে গেল আমার চোখের সামনে কুষ্টিয়ার বিখ্যাত পোড়ারুটি ও মালাই চা, সেটাও নাকি আবার পুরান ঢাকাতে, আর তাও আবার নাজিরা বাজারে চলে আসছে। আসলে ভাই আমাদের এই পোড়া রুটি আর দুধ চা, যেটা বলে মালাই চা, এত ফেমাস হয়েছে এখন, মানে কুষ্টিয়ার বাইরে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এখন আমরা চলে আসছি হানিফের বিরিয়ানি খাইতে। কিন্তু ভাই বাইরের যে লাইন দেখে তো আমার পুরাই মানে বুকে ধুকফুক ধুকফুক, যে ভিতরে ঢুকতে পারবো কি না। মনে হচ্ছে ভাই মানুষ ঠেলে সরানো যাচ্ছে না। এদিকে মামা বিরিয়ানি কাটতেছে একের পর এক হাঁড়ি, আমার চোখের সামনে কতগুলা কাটলো তার ঠিক নাই। তারপরে অনেক কষ্টে ভিতরে আসার একটা সুযোগ পাইলাম, এখনো বসতে পারি নাই। এই যে অনেকক্ষণ পর প্রায় 1 ঘন্টা দাঁড়ানোর পর আমরা বসার একটা জায়গা পাইছি, তাও বলা লাগে একরকম যুদ্ধ করে জায়গা নেওয়া।
এই যে এখন খাওয়া দাওয়া স্টার্ট দিলাম। আসলে ভাই এখানে অনেক তাড়াতাড়ি খাইতে হয়েছে। এখানে আপনি যদি মনে করেন তৃপ্তি করে খাবেন, এত পরিমাণে এই বিরিয়ানির হাইপ যে মানুষ মানে বিয়ে বাড়ি বোঝেন, বিয়ে বাড়ির মতন ঘাড়ের উপর এসে দাঁড়ায় থাকে। তো আমরা খেয়ে দেয়ে এখন বের হব। তো দেখেন বের হওয়ার কি অবস্থা। তো অনেক তো গরম গরম জিনিসপাতি খাইলাম, এবার পেটটাকে একটু ঠান্ডা করতে হবে। তো তার জন্য আমরা চলে আসছি, কোনো চয়েস নাই, একমাত্র বিউটি লাচ্ছি। তো আমি এখানে আসলেই কিছু খাই না খাই, তাদের যে একটা লেমন আছে, লেমনেড, ওইটা আমি খাবোই। তো এই যে নিয়ে নিছি, এখন খাচ্ছি। আসলে ভাই এইটা না খাইলে মনে হয় জানে শান্তি পাওয়া যায় না। সব কিছু ভারী ভারী খাবারের পর এইটা আসলেই দরকার ছিল। অনেক মজা করে খাইছি। তো আমরা এখন এখান থেকে নাজিরা বাজার থেকে বের হয়ে যাচ্ছি, একটু পরে ভোর হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।